প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। মুসলিমরা পাল্টা আন্দোলনের ডাক দিলে সামলাতে পারবেন তো? শুভেন্দুকে হুঁশিয়ারি মমতার। ট্রামলাইন সরাতে নিষেধ করল হাইকোর্ট। প্রয়াগরাজে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, হিন্দুদের ঢল দেখে আতঙ্কিত প্রশাসন, তাড়াতাড়ি বড় পদক্ষেপ যোগীর। ইউটিউবের বিরুদ্ধে কেন্দ্রকে কড়া হওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। ফের 4 দিন বন্ধ থাকবে কলকাতা মেট্রোর গ্রিন লাইন। প্রকাশ্যে এলো ইউনূসের বাংলাদেশে নৈরাজ্যের রিপোর্ট। কয়েক ঘন্টার মধ্যে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি। কাতার ভারতের মধ্যে স্বাক্ষরিত নয়া চুক্তি। তৃণমূল মন্ত্রীর বিরুদ্ধে জিএসটি ফাঁকির অভিযোগ। সাহস থাকলে প্রধানমন্ত্রী মোদী বা আদিত্যনাথের সঙ্গে লড়াই করুন, মুখ্যমন্ত্রী মমতাকে খোলা চ্যালেঞ্জ। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মুসলিমরা পাল্টা আন্দোলনের ডাক দিলে সামলাতে পারবেন তো? শুভেন্দুকে হুঁশিয়ারি মমতার। বিধানসভায় উত্তপ্ত বিতর্কের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মধ্যে তীব্র বাক্য বিনিময় ঘটেছে। মঙ্গলবার বাজেট বিতর্কে অংশ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর প্রতি ইঙ্গিত করে বলেন, কতগুলো বক ধার্মিক এসে জুটেছে, আমাকে মুসলিম লীগ বলছেন, আমি কি বেলুন ফাঁস করব? তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, যাদের বিরুদ্ধে এত বাজে কথা বলছেন তারা যদি আন্দোলনের ডাক দেয় সামলাতে পারবেন তো? শুভেন্দু অধিকারী বিধানসভায় সাসপেন্ড থাকলেও বাইরে থেকে প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, এই কথা নিয়েই আমি হাইকোর্টে মামলা করব। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কিভাবে একটা সম্প্রদায়কে লেলিয়ে দিচ্ছেন আদালতও দেখুক। পর্যবেক্ষকদের মতে, হিন্দু ভোটের মেরুকরণ এবং সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে দুই পক্ষের কৌশল স্পষ্ট। বিধানসভায় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ও শুভেন্দুকে কঠোর ভাষায় সমালোচনা করেন। তিনি বলেন, প্ররোচনামূলক মন্তব্যের জন্য শুভেন্দুর ক্ষমা চাওয়া উচিত। এই উত্তপ্ত বিতর্কের পরিস্থিতি বিধানসভা ভোট পর্যন্ত চলতে পারে বলে মনে করা হচ্ছে। ভিডিওতে দেখুন কিভাবে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়ছে বাংলার বিধানসভায়। ট্রামলাইন সরাতে নিষেধ করল হাইকোর্ট। আপাতত কলকাতার কোনো ট্রাম লাইন বন্ধ করা যাবে না বলে নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ। জানিয়েছে, আদালতের নিযুক্ত কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত বন্ধ করা যাবে না শহরের কোনো ট্রাম লাইন। আবার 2 সপ্তাহ পরে হাইকোর্টে ওই মামলায় পরবর্তী শুনানি হবে। আদালত জানিয়েছে, কলকাতার ঐতিহ্য ট্রামকে রক্ষা করতে সচেতন হতে হবে কর্তৃপক্ষকেই।
প্রয়াগরাজে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, হিন্দুদের ঢল দেখে আতঙ্কিত প্রশাসন, তাড়াতাড়ি বড় পদক্ষেপ যোগীর। প্রয়াগরাজে মহাকুম্ভের শেষ পর্যায়ের রেকর্ড সংখ্যক ভক্তের সমাগমে শহর যানজটে অচল। গতকাল পর্যন্ত 53 কোটি মানুষ স্নান করেছেন, যা একটি বিশ্ব রেকর্ড। ভিড় সামলাতে সেনা মোতায়েন করা হয়েছে এবং সঙ্গম স্টেশন 26শে ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। 19টি ট্রেনের রুট পরিবর্তন সহ যানবাহন প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। নয়াদিল্লি স্টেশনে পদদলিত হওয়ার পর উত্তর রেলওয়ে সমস্ত স্টেশনকে সতর্ক করেছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ হেলিকপ্টার থেকে মেলা এলাকা পরিদর্শন করেছেন এবং প্রশাসনকে শিথিল না হতে নির্দেশ দিয়েছেন। ভিড়ের চাপে শহর ও প্রশাসন হিমশিম খাচ্ছে। ভিডিওতে দেখুন কিভাবে চলছে মহাকুম্ভের শেষ দিনগুলোর লাইভ আপডেট। ইউটিউবের বিরুদ্ধে কেন্দ্রকে কড়া হওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টে রণবীর এলাহাবাদীর মন্তব্য নিয়ে হয়েছিল শুনানি। সেখানে বিচারপতি সূর্যকান্ত ও এন কোটিশ্বর সিং জানিয়েছেন, ইউটিউবে কোন ধরনের কন্টেন্ট দেখানো হবে বা কোন বয়সে কোনটা দেখানো হবে সেসব নিয়ে সরকার পদক্ষেপের পরিকল্পনা করে তাহলে খুশি হব। বিচারপতিদের তরফে ইউটিউবের কন্টেন্ট প্রসঙ্গে বলা হয়, কিছু একটা করতে হতো, তাই এই প্ল্যাটফর্মটাকে কাজে লাগাতে শুরু করে মানুষ, অপব্যবহার শুরু হয়। ফের 4 দিন বন্ধ থাকবে কলকাতা মেট্রোর গ্রিন লাইন। ফের ট্রাফিক ব্লক আসছে কলকাতা মেট্রোতে। আগামী 20শে ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত ট্রাফিক ব্লক থাকবে মেট্রোর গ্রিন লাইনে। শনিবার ও রবিবার সহ টানা 4 দিন পাওয়ার ব্লকের কারণ বন্ধ থাকবে পরিষেবা, জানালো কর্তৃপক্ষ। বক্তব্য, কমিউনিকেশন বেসড ট্রেন কন্ট্রোল সিস্টেমের টেস্টিং করার জন্য এই সিদ্ধান্ত। হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরের পুরোটা জুড়েই এই ব্লক থাকবে। প্রকাশ্যে এলো ইউনূসের বাংলাদেশে নৈরাজ্যের রিপোর্ট। গত বছরের 5ই অগস্ট বাংলাদেশে হাসিনা সরকারকে উৎখাতের পর ইউনূসের নেতৃত্ব দাঁত নখ বের করেছে জঙ্গিরা। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী মাত্র 5 মাসে ওপার বাংলায় খুন করা হয়েছে 32 জন হিন্দুকে, 13 জন সংখ্যালঘু মহিলাকে ধর্ষণ ও গণধর্ষণ করা হয়েছে। শুধু তাই নয়, আঘাত নেমে এসেছে সংখ্যালঘুদের উপাসনালয়, ধ্বংস করা হয়েছে 133টি মন্দির। তারপরেও চোখ বুজে রয়েছেন বাংলাদেশের ইউনূস সরকার। কয়েক ঘন্টার মধ্যে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি। জোড়া ঘূর্ণাবর্তের জেরে টানা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত থেকে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকায়। আজ বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং বাঁকুড়া জেলাতে।
কাতার ভারতের মধ্যে স্বাক্ষরিত নয়া চুক্তি। দুদিনের সফরে ভারতে এসেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। মঙ্গলবার দুই দেশ আনুষ্ঠানিকভাবে তাদের সম্পর্ককে কৌশলগত অংশীদারিত্বের পর্যায়ে উন্নীত করার লক্ষ্যে একটি চুক্তি স্বাক্ষর করল। বাণিজ্য, জ্বালানি, বিনিয়োগ, উদ্বোধন, প্রযুক্তির উপর জোর দিয়ে বহু মৌ স্বাক্ষরও হয়েছে এদিন। বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এদিন মোদি ও আমির শেখের মধ্যে নানা বিষয়ে কথা হয়েছে। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে জিএসটি ফাঁকির অভিযোগ। জঙ্গিপুরে তৃণমূল বিধায়ক জাকির হোসেনের বিরুদ্ধে পণ্য ও পরিষেবা কর ফাঁকি দেওয়ার অভিযোগে তার অফিস কারখানায় হানা দিলেন কেন্দ্রীয় জিএসটি আধিকারিকেরা। মঙ্গলবার বিকেল 4টা নাগাদ 8 সদস্যের তদন্তকারী দল এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা উপস্থিত হন মুর্শিদাবাদে। জাকিরের প্রোডাকশন অফিস, কারখানা সহ একাধিক জায়গায় যান তারা। রাত 8টা পর্যন্ত নথিপত্র খতিয়ে দেখার কাজ চলছে। সাহস থাকলে প্রধানমন্ত্রী মোদী বা আদিত্যনাথের সঙ্গে লড়াই করুন, মুখ্যমন্ত্রী মমতাকে খোলা চ্যালেঞ্জ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মহাকুম্ভ 2025-কে মহাকুম্ভ বলে অভিহিত করার মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন অযোধ্যা হনুমান গাড়ি মন্দিরের পুরোহিত মহন্ত রাজু দাস। তিনি এটিকে নিন্দনীয় বলে উল্লেখ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য অগ্রহণযোগ্য। 50 কোটিরও বেশি মানুষ মহাকুম্ভে পবিত্র স্নান করছেন, আর তিনি এটাকে মৃত্যুকুম্ভ বলছেন। এভাবে বলার অধিকার কে দিয়েছে? রাজু দাস আরও যোগ করেন, বাংলায় মেয়েরা ধর্ষিত হচ্ছে, ডাক্তাররা ধর্মঘট করছে, কিন্তু তিনি মানুষের বিশ্বাস নিয়ে মন্তব্য করছেন। এটা খুবই দুঃখজনক, তার উচিত ক্ষমা চাওয়া। সাহস থাকলে প্রধানমন্ত্রী মোদী বা যোগী আদিত্যনাথের সঙ্গে লড়াই করুন। তাদের সাথে কথা বলার সাহস নেই বলেই তারা সনাতনীদের উপর হতাশা প্রকাশ করছে।